বন্ধু, পাঁচটি কথা যা আপনার জীবন পাল্টে দিতে পারে। আপনি একেবারে আনস্টপেবল হয়ে উঠতে পারেন, কেউ আপনাকে থামাতে পারবে না। এই পাঁচটি কথা আপনার মন এবং মাথা থেকে আপনি একেবারে মুছে ফেলুন, ঝেড়ে ফেলুন। এক, যে কোনো কাজ করতে গেলে আমার দ্বারা হবে না, এই ভাবনা থেকে আপনি সরে আসুন। যে কোনো কাজ করার সময় আত্মবিশ্বাস নিয়ে ধৈর্য ধরে লক্ষ্যে অটল থাকুন। দুই, যে কোনো কাজ করতে গেলে লোকে কি বলবে, লোকে কি বলবে এটা কখনোই ভাববেন না। সেটা হোক আপনার কাছের মানুষ, আত্মীয় বা দূরের কেউ। লোকে অনেক কিছুই বলবে, কিন্তু সেটা নিয়ে আপনি কর্ণপাত করবেন না। তিন, যে কোনো কাজ করতে গেলে আমার সময় নেই, এই অজুহাত, এই অজুহাত ছাড়তে হবে। আপনাকে টাইম ম্যানেজ করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। চার, আমার ভাগ্য খারাপ, কখনোই ভাববেন না আমার ভাগ্য খারাপ। ভাগ্য আপনাকে দেওয়ার জন্য বসে আছে, আল্লাহ ঈশ্বর সব সময় আপনার সঙ্গে আছেন। আপনার ভাগ্য সব সময় ভাববেন যে ভালো। পাঁচ, যদি ব্যর্থ হই, ব্যর্থ হলে হবেন, কিন্তু